জুলাইখা যখন ধরছে, দরজা টরজা সব বন্ধ করে হযরত ইউসুফ পড়ছেন বড় বিপদে।
জুলাইখা যখন ধরছে, দরজা টরজা সব বন্ধ করে হযরত ইউসুফ পড়ছেন বড় বিপদে।
সূরা ইউসুফ তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ নম্বর আয়াতগুলো পড়বেন, এই গল্পটা বিস্তারিত আসছে ওই অংশে।
সূরা ইউসুফ তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ নম্বর আয়াতগুলো পড়বেন, এই গল্পটা বিস্তারিত আসছে ওই অংশে।
আল্লাহ বলেন, وراودته التي هو في بيتها عن نفسه وغلقت الأبواب وقالت هيت لك قال معاذ الله إنه ربي أحسن مثواي إنه لا يفلح الظالمون.
আল্লাহ বলেন, وراودته التي هو في بيتها عن نفسه وغلقت الأبواب وقالت هيت لك قال معاذ أحسن مثواي إنه لا يفلح الظالمون.
বিপদে পরেই হযরত ইউসুফ দিছেন এক চিৎকার, ও আল্লাহ আমারে বাঁচান।
বিপদে পরেই হযরত ইউসুফ দিছেন এক চিৎকার, ও আল্লাহ আমারে বাঁচান।
কাকে রাখছেন?
কাকে রাখছেন?
সাহায্য চাইছেন কার কাছে?
সাহায্য চাইছেন কার কাছে?
চব্বিশ নম্বর, আমি খুব দ্রুত আগাচ্ছি, এখানে কথা শর্ট করতে চাচ্ছি।
চব্বিশ নম্বর, আমি খুব দ্রুত আগাচ্ছি, এখানে কথা শর্ট করতে চাচ্ছি।
চব্বিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, কাযালিকা লিনাসরিফা আনহু সুআ ওয়াল ফাহশা, আমি ইউসুফকে অন্যায় অশ্লীল কাজ থেকে নিজে বাঁচাইয়া দিছি।
চব্বিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, কাযালিকা লিনাসরিফা আনহু সুআ ওয়াল ফাহশা, আমি ইউসুফকে অন্যায় অশ্লীল কাজ থেকে নিজে বাঁচাইয়া দিছি।
তার নবী ইউসুফকে গুনাহ থেকে বাঁচাইছেন কে?
তার নবী ইউসুফকে গুনাহ থেকে বাঁচাইছেন কে?
বাঁচানোর প্রক্রিয়াটা কি ছিল ওটা আল্লাহ বলতেছেন।
বাঁচানোর প্রক্রিয়াটা কি ছিল ওটা আল্লাহ বলতেছেন, ওয়াস্তাবাকাল বাব ওয়াকাদ্দাত কামীসাহু দুবুর ওয়াআলফ ইয়া সাইয়্যিদাহা লাদাল বাব।
ওয়াস্তাবাকাল বাব ওয়াকাদ্দাত কামিসাহু মিন দুবুর ওয়াআলফ ইয়া সাইয়্যিদাহা লাদাল বাব। হযরত ইউসুফ ছুটছেন দরজার দিকে, পেছনে পেছনে জুলাইখা।
হযরত ইউসুফ ছুটছেন দরজার দিকে, পেছনে পেছনে জুলাইখা।
ইউসুফ আলাইহিস সালামের পেছন দিয়া থাপা মারছে জুলাইখা, জামা টাইনা ছেড়ে।
ইউসুফ আলাইহিস সালামের পেছন দিয়া থাপা মারছে জুলাইখা, জামা টাইনা ছেড়ে।
অনেক মার্কেটে দেখবেন, হসপিটালে, বড় বড় নতুন নতুন আধুনিক বিল্ডিংগুলোতে
অনেক মার্কেটে দেখবেন, হসপিটালে বড় বড় নতুন নতুন আধুনিক বিল্ডিংগুলোতে
মানুষ যখন ঢুকতে যায় তখন গ্লাসের দরজা আস্তে খুলে যায়, সেন্সর করা।
মানুষ যখন ঢুকতে যায় তখন গ্লাসের দরজা আস্তে খুলে যায়, সেন্সর করা।
দেখছেন নি কখনো?
দেখছেন নি কখনো?
ওটা তো মেশিন লাগানো, কিন্তু ওই জায়গায় আল্লাহর কুদরতি মেশিন কাজ করছে।
মেশিন লাগানো। ওই জায়গায় আল্লাহর কুদরতি মেশিন কাজ করছে।
হযরত ইউসুফ যখনই দরজার সামনে গেছেন, খাট করে দরজা খুলে গেছে।
হযরত ইউসুফ যখনই দরজার সামনে গেছেন, খাট করে দরজা খুলে গেছে।
এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার, ছয় নাম্বার, সাত নাম্বার, সাত দরজা ভাঙ্গা শেষ।
এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার, ছয় নাম্বার, সাত নাম্বার, সাত দরজা ভাইঙ্গা শেষ।
সদর দরজা মেন গেটের সামনে পয়রাই খোলার সাথে সাথেই দেখে মিশরের গভর্নর দাঁড়ানো, জামাইয়ের সামনে বেটি হাতে নাতে ধরা।
সদর দরজা মেইন গেটের সামনে পয়রাই খোলার সাথে সাথেই দেখে মিশরের গভর্নর দাঁড়ানো, জামাইয়ের সামনে বেটি হাতে নাতে ধরা।
কিন্তু ধরা বললে কি হবে?
কিন্তু ধরা বললে কি হবে?
জায়গায় একটা কথা বলি আমরা, ওই মহিলা জুলাইখা ধরা পড়া জায়গায় পল্টি মারছে।
জায়গায় একটা কথা বলি আমরা, ওই মহিলা জুলাইখা ধরা পড়া জায়গায় পল্টি মারছে।
পল্টি বুঝেন কি পল্টি?
পল্টি বুঝেন কি পল্টি?
আল্লাহ বলতেছেন, قالت ما جزاء من أراد بأهلك سوءا।
আল্লাহ বলতেছেন, قالت ما جزاء أراد بأهلك سوءا।
আপনার স্ত্রীর সাথে অপকর্ম করলো যে তার শাস্তি কি হওয়া উচিত?
আপনার স্ত্রীর সাথে অপকর্ম করলো যে তার শাস্তি কি হওয়া উচিত?
হায় খোদা, অপরাধ করলো কে, দোষ চাপাইতেছে কার উপর?
হায় খোদা, করলো কে, দোষ চাপাইতেছে কার উপর?
করলো নিজে, চাপায় আরেকজনের কান্দে।
করলো নিজে, চাপায় আরেকজনের কান্দে।
পুরাই হাসিনা স্টাইল।
পুরাই হাসিনা স্টাইল।
ঠিক নি কথা?
ঠিক নি কথা?
এই স্টাইলের নাম কি?
এই স্টাইলের নাম কি?
দোষ করে নিজে, চাপায় আরেকজনের কান্দে।
দোষ করে নিজে, চাপায় আরেকজনের কান্দে।
তো হযরত ইউসুফ বেচারা কি করবে, চুপচাপ দাঁড়ায় রইছে। শাস্তি কি হবে নিজেই কয়, ইল্লা আন ইউসজান, হয় আরে আয়না করে ঢুকান। আপনি কোন সময় কি আয়না করা আসছিল না, যেটা আসছিল ওইটাই আর কি। আও আযাবুন আলীম, অথবা রিমান্ডে নিয়ে কঠিন একটা পিটা লাগায় দেন। মিশরের গভর্নর বেচারা বেকুব হয়ে গেছে, কারণ নিজের বউরও জানে যে দুই নাম্বার, আবার ইউসুফ আলাইহিস সালামরাও চিনে নাম্বার ওয়ান মানুষ, কিন্তু এখন অভিযোগ সামনে কি বলবে? ইউসুফ কি ঘটনা কি? হযরত ইউসুফ বলেন কি, হিয়া রাওয়াদাতনি আন নাফসি, আমি কিচ্ছু করি নাই, যা করছে বেটি করছে। খেয়াল করে, সূক্ষ্ম একটা কথা বলে, তুমি যে করো নাই তার প্রমাণ দাও। প্রমাণ চাইতেছে কার কাছে? কার কাছে বলে? অথচ দুনিয়ার আদালত, ইসলামী আইন আদালত, নিয়ম হচ্ছে প্রমাণ দিবে বাদী, অভিযোগকারী। আমরা আরবিতে বলি আল বাইয়িনাতু আলাল মুদ্দাই, ওলামারা কথা কয়, আল বাইয়িনাতু আলাল মুদ্দাই, দলিল দিবে হচ্ছে অভিযোগকারী বাদী। এখানে অভিযোগকারী কে? জুলাইখা। কাজে দলিল কার দেওয়ার কথা? জুলাইখার। অথচ দলিল চাওয়া হচ্ছে কার কাছে? নিয়ম মতো চললো না, নিয়ম উল্টাইছে। নিয়ম কেন উল্টাইছে? কারণ তখন জুলাইখারা ক্ষমতায়, ক্ষমতায় থাকলে নিয়ম মানা এইটা না, নিয়মকে অমান্য করাটাই হচ্ছে নিয়ম। নিয়ম উল্টায় যাওয়াই হচ্ছে ক্ষমতার প্রভাবের ফসল। কথা বলেন না আপনারা, এগুলো দেখেন নাই গত ষোলো বছর? তো চুপচাপ বয়ে রয়েছেন যে না এখনো ডর ভাঙ্গে নাই। বললাম বত্রিশ নম্বর ভাঙ্গে ঘুরে এলেছে, আপনাকে এখনো কলিজার থেকে ডর যায় নাই না, বইয়া থাকেন আপনাকে ডর লইয়া। ইউসুফ দলিল দাও। হযরত ইউসুফ চিন্তা করছেন দলিল পাবো কই, ছিলাম ভিতরে আমি আর মহিলা, অভিযোগ করলো অভিযুক্ত ব্যক্তি আমি, প্রমাণ আসবে কোত্থেকে? কিন্তু ওনার মনের ওই ভরসা যে আল্লাহকে আমি ডেকেছি, ওই আল্লাহ আমাকে একা ছাড়তে পারেন না। এর মধ্যেই জুলাইখার এক ফুফাতো বোন আসছিল বেড়াইতে, তার ছোট্ট এক বাচ্চা দুধের, কথা বলার বয়স হয় নাই, ওটা ভিতর থেকে কান্না শুরু, ওয়া ওয়া ওয়া। হযরত ইউসুফ কয়, কি রে, এর কান্না থামে না কে, ঘটনা কি? মনে ডাক দিছে, না জানি আল্লাহ ওর মধ্যে আমার জন্য বাঁচার কোনো উপায় রাখছে। বলে ওই পিচ্চিটারে লই আয়, সাক্ষী ওই পিচ্চি দিবে। আচ্ছা বলেন তো, আমি যদি আপনারে বলি এই তুমি যে এই কাজটা করো নাই প্রমাণ দাও, আপনি যদি কোন প্রমাণ দিব ওই বাসে, তা আমি কি বলবো? বাট আমার সাথে ইতরামি করো, থাপড়ায় দাঁত খুলালাম তোরা ফাজিল কথা, তাই না? আরে কথা বলেন না, বাস কি প্রমাণ দিবে রে বেটা? বাস কথা কইতে পারে? ওইখানেও তো তাই বলার কথা হয় বেটা, পিচ্চি প্রমাণ দিবে মানে পিচ্চি কথা বলতে পারে, ইতরামি করো আমার সাথে, আকাম করছো আবার ইতরামি করো। কিন্তু জুলাইখাই তো মহা খুশি, কয় চান্দু খাইছো ধরা, পিচ্চিরে বানাইছো সাক্ষী, অস্বীকার কর্তা তোমারটাও নিশ্চিত হইতো না, আমারটাও নিশ্চিত হইতো না, বিষয়টা অস্পষ্ট থাকতো। এখন পিচ্চিরে বানাইছো সাক্ষী, পিচ্চিরে জিজ্ঞেস করবে এরে পিচ্চি অপরাধ কে করছে? পিচ্চি বলবে ও।
কিন্তু আল্লাহর কুদরত দেখে আসার সাথে সাথে পিচ্চিকে যখন জিজ্ঞেস করা হয়েছে পিচ্চি অপরাধ কে করছে, পিচ্চির জবান খুলে গেছে।
কিন্তু আল্লাহর কুদরত দেখে আসার সাথে সাথে পিচ্চিকে যখন জিজ্ঞেস করা হয়েছে পিচ্চি অপরাধ কে করছে, পিচ্চির জবান খুলে গেছে।
পিচ্চি কি বলে?
পিচ্চি কি বলে?
ইন কানা কামিসুহু কুদ্দা মিন কুবুল ফাসাদাকাত ওয়া হুয়া মিনাল কাযিবিন ওয়া ইন কানা কামিসুহু কুদ্দা মিন দুবুর ফাকাযাবাত ওয়া হুয়া মিনাস সাদিকিন।
ইন কানা কামিসুহু ফাসাদাকাত ওয়া হুয়া মিনাল কাযিবিন ওয়া ইন কানা কামিসুহু কুদ্দা মিন দুবুর ফাকাযাবাত ওয়া হুয়া মিনাস সাদিকিন।
পিচ্চি বলে কি ইউসুফের জামা চেক করো,
বলে কি ইউসুফের জামা চেক করো,
যদি দেখেন জামা সামনে দিয়ে ছেঁড়া তো মনে করবেন জুলাইখা নিরপরাধ, ইউসুফ অপরাধী।
যদি দেখেন জামা সামনে দিয়ে ছেঁড়া, মনে করবেন জুলাইখা নিরপরাধ, ইউসুফ অপরাধী।
জুলাইখাকে ধরতে গেছে, জুলাইখা আত্মরক্ষার্থে ইউসুফকে যে ধাক্কাইছে নিজেকে বাঁচানোর জন্য জামা জুমা সামনে টাইনা ছিঁড়াইছে।
জুলাইখাকে ধরতে গেছে, জুলাইখা আত্মরক্ষার্থে ইউসুফকে যে ধাক্কাইছে নিজেকে বাঁচানোর জন্য জামা জুমা সামনে টাইনা ছিঁড়েছে।
আর যদি দেখেন জামা পেছন দিয়ে ছিঁড়া তো বুঝবেন কেস ফিটিং, যে ইউসুফ পালাইতে গেছে, জুলাইখা পেছন দিয়া থাবা মারছে।
যদি দেখেন জামা পেছন দিয়ে ছিঁড়া, তো বুঝবেন কেস ফিটিং, যে ইউসুফ পালাইতে গেছে, জুলাইখা পিছন দিয়ে থাবা মারছে।
পোলাপাইন ঘর থেকে বাইর হওয়ার সময় জামা চেক কইরা বাইর হইও, যদি দেখো জামা সামনে দিয়া ছিঁড়া, এই জামা লইয়া বাইরে যায় না, কখন কোন কেস ফিটিং হয়ে যায়।
পোলাপাইন ঘর থেকে বাইর হওয়ার সময় জামা চেক কইরা বাইর হইও, যদি দেখো জামা সামনে দিয়া ছিঁড়া, এই জামা লইয়া বাইরে যায় না, কখন কোন কেস ফিটিং হয়ে যায়।
পরামর্শ দিলাম।
পরামর্শ দিলাম।
ফালাম্মা রাআ কামিসাহু কুদ্দা মিন দুবুর ক্বালা ইন্নাহু মিন কাইদিকুন ইন্না কাইদাকুন্না আযীম।
ফালাম্মা রাআ কামিসাহু ক্বালা ইন্না কাইদাকুন্না
জামা চেক করে দেখে হায় হায় জামা তো পেছন দিয়া ছিঁড়া,
চেক করে দেখে হায় হায় জামা তো পিছন দিয়া ছিঁড়া,
জামা পেছন দিয়া ছিঁড়া দেখাই মিশরের গভর্নর বলে কি, জুলাইখা তোকে বেডি গো চক্রান্ত বড় মারাত্মক।
জামা পিছন দিয়া ছিঁড়া দেখাই মিশরের গভর্নর বলে কি, জুলাইখা বেটি গো চক্রান্ত বড় মারাত্মক,
ইউসুফ আরিদ আন হাজা, কাউরে কিচ্ছু বইল টইল না, মান ইজ্জতের ব্যাপার।
ইউসুফ আরিদ আন হাযা, কাউরে কিচ্ছু বইল টইল না, মান ইজ্জতের ব্যাপার।
ওই জুলাইখা ওয়াস্তাগফিরি লিযামবিক ইন্নাকি কুনতি মিনাল খাতিইন, অপরাধ করছো তওবা করো।
ওই জুলাইখা ওয়াস্তাগফিরি লিযামবিক ইন্নাকি কুনতি মিনাল খাতিইন, অপরাধ করছো তওবা করো।
চোরের মার বড় গলা, করছো অপরাধ আবার দায় চাপাও আরেকজনের কাছে।
চোরের মার বড় গলা, করছো অপরাধ আবার দায় চাপাও আরেকজনের কাছে।
আজকে তাই হইছে বাংলাদেশে, এখন অপরাধ কইরাও বড় গলায় কথা কয়, মনে করছে পোলাবেন ঘুমায় গেছে, মাইটের খাইয়া মনে করছে পোলাবেন ঘুমায় গেছে, এ ভাষণ দেয় ভাষণ, নাম লিস্ট করতে কয়, পোলাবেন আবার জাগছে।
আজকে তাই হইছে বাংলাদেশে। এখন অপরাধ কইরাও বড় গলায় কথা কয়, মনে করছে পোলাপাইন ঘুমায় গেছে, মাইটের খাইয়া মনে করছে পোলাপাইন ঘুমায় গেছে, এ ভাষণ দেয় ভাষণ, নাম লিস্ট করতে কয়, আবার যাচ্ছে।
সুবহানাল্লাহ, জায়গা কি করছে, ইতিহাস থেকে বত্রিশ নম্বরে গুড়াইয়া গুড়াইয়া দিয়া ছত্রিশ নম্বরের নতুন এক ইতিহাস লেখা হয়েছে।
সুবহানাল্লাহ, জায়গা কি করছে, ইতিহাস থেকে বত্রিশ নম্বরে ঘুরাইয়া ঘুরাইয়া দিয়া ছত্রিশ নম্বরের নতুন ইতিহাস লেখা হয়েছে।
ছত্রিশ নম্বর বুঝছ নি তোরা কি?
ছত্রিশ নম্বর বুঝছিস তোরা কি?
ছত্রিশ কি?
ছত্রিশ কি?
ছয় জুলাই না আগস্ট?
ছয় জুলাই না আগস্ট?
কয় জুলাই?
কয় জুলাই?
জুলাই তিরিশ দিন বেড়া, আগস্টের ছয় দিন, তো ছত্রিশ দিন।
জুলাই তিরিশ দিন বেড়া, আগস্টের ছয় দিন, ছত্রিশ দিন।
এটারে না কয় ছত্রিশ জুলাই।
এটা না কয় ছত্রিশ জুলাই।
আল্লাহ অপরাধ করলে চুপচাপ থাকতে হয়, অপরাধ করলে অনুশোচনার কথা, কিন্তু ওখানে উল্টা যদি চোরের মার বলো করা এমন ভাবল, নেতা কর্মী করে কোন বাইরো বাইরো, আর আমি ইন্ডিয়ায় বয়ে থাকি প্রেমিকের লগে, পোলা বাইনে এখন চালাক হয়ে গেছে, এমন চোখ বন্ধ করে আর দৌড় মারবে না, দেখছে তুম করে সব টাকা পাচার করছো বাইরে, পোলা বাইনে দিয়ে আগুন ধরাইছো, নিজেরা যায় এখন সব ইউরোপ আমেরিকায়, হ্যাঁ, আর এখন পোলাবানের ঘরে ঘরে তল্লাশি চলে, পোলাবান ঘরে থাকতে পারে না। এই খবরদার, এই বিপদে আর পড়া যাবে না, ওগুলারে লাথি মার যারা বিপদের সময় তোদেরকে ছাইড়া পালায়া যায়। কথা বলেন না, সাধারণ মানুষের কি এক অবস্থা, দল করছে, মিছিল করছে, এখন ঘরে থাকতে পারে না, অথচ যাদের জন্য করছে তারা বিদেশে যায় আয়েশি জিন্দেগি যাপন করতেছে, শত শত কোটি টাকা বিদেশে পাচার করছে। ঘোড়ার ডিম তুই পাইছিস কি বেটা, একটা সিঙ্গারা আর একটা আলু চপ ছাড়া, সিঙ্গারা একটা পাইলে দৌড় মারছে মিছিলে, আর এখন ঘরে থাকতে পারে না, খা বালা করে সিঙ্গারা। এই তাড়াতাড়ি কর, পিছন থেকে এই পর্যন্ত আসছি। হযরত ইউসুফের, হযরত ইউসুফকে বাঁচাইছেন কে? জোরে বলেন, জোরে বলেন, তাড়াতাড়ি। কে কে কে? আল্লাহ কেন বাঁচাইছেন এটা বুঝা বুঝার জন্য এতগুলো কথা বলছি। নবীদেরকে আল্লাহ গুনাহ থেকে কেন বাঁচান? সূরা হজ শেষ পৃষ্ঠা পঁচাত্তর নম্বর আয়াত, আল্লাহ বলেন, আল্লাহু ইয়াসতাফি মিনাল মালাইকাতি রুসুলান ওয়া মিনান নাস। রাসূল আমার নির্বাচন। রাসূল কার নির্বাচন? রাতের ভোটের। রাসূল রাতের ভোটের নির্বাচন, দিনের ভোটের? আর কার নির্বাচন? চিৎকার করে বলেন না, আল্লাহর। কোন নবী যদি গুনাহ করে তো আল্লাহর নির্বাচনটা প্রশ্নবিদ্ধ হয়ে যায়। কাদেরকে নির্বাচন করলেন তারা দেখি দুর্নীতি করে। আল্লাহর নির্বাচন যেন প্রশ্নবিদ্ধ না হয়, এই জন্য আল্লাহ সমস্ত নবীকে গুনাহমুক্ত রাখছেন, নিজেই গুনাহ থেকে বাঁচায় দিয়েছেন। এই কারণে ওলামায়ে উম্মত, ওলামায়ে দেওবন্দ এই বিষয়ে এত কঠোর যে কেউ যদি নবীদের সমালোচনা করে, নবীদের দোষ তালাশ করে বেড়ায়, অথবা ইনিয়ে বিনিয়ে বলতে চায় নবীরা দায়িত্ব অবহেলা করেছেন, আল্লাহর কসম তার দাড়ি যত লম্বা হোক, কপাল ঢাকা পাগড়ি যত সুন্দর হোক, তার লক্ষ লক্ষ ভক্ত অনুসারী থাকুক, নবীদেরকে নিয়ে যারা তুচ্ছ তাচ্ছিল্য করে, নবীদের উপর আপত্তিকর মন্তব্য করে, নবীদেরকে নিয়ে উদ্ভট কথাবার্তা বলে, ওলামায়ে দেওবন্দের আকীদা এবং ঘোষণা, ওই মানুষ কোনোদিন হকপন্থী হইতে পারে না, আহলুস সুন্নাহ জামাতের অন্তর্ভুক্ত হইতে পারে না, সে আস্তা একটা গোমরার পথভ্রষ্ট।
ঠিক তো কর। আবার কোন হুজুররা এত গরম হয় কে? আবার পাগড়ি বাইন্দা কাকরাইল ইয়াতে যান, ইজতেমায় টঙ্গীর ময়দানে যান আলেমদেরকে পিটাইতে, আবার এখন কোন ঠিক? এটাও ঠিক, তাই না? সব ঠিক, কিছুই তো বুঝেন না। কেন ওলামারা এত কঠোর এই ব্যাপারে? কোনোদিন একটু ভাবতেও চান নাই আপনারা। আপনারা মানে আমভাবে বলতেছে যদি দুই চারজন থাকে আর কি, প্রসঙ্গ ক্রমে বললাম। সমস্ত নবী মাসুম, গুনাহমুক্ত, তারা বিনা হিসাবে কই যাবে? এক শ্রেণী পাইলাম যাদের আমল নামায় নেকি আছে, গুনার পাল্লায় গুনাহ নাই, তাদের কোনো হিসাব নাই, তারা যাবেন কই? জান্নাত, বিনা হিসাব। এটা তো শুধু নবীদের কথা। আমাদের নবী আলাইহিস সালাম বলেন এই উম্মতের সত্তর হাজার বিনা হিসাবে জান্নাতে চলে যাবে। কত হাজার? সুবহানাল্লাহ। বুঝা পড়ছেন না না বুঝা? বুঝে পড়ছেন না না বুঝে? কেমনে বুঝে পড়লেন? সত্তর হাজার হইলে আপনার আমার কি লাভ? সুবহানাল্লাহ পড়লাম খালি লগে লগে লাভ দিয়া। আমাদের সিরিয়াল আসার কোনো সম্ভাবনা আছে নাকি? সাহাবী রয়ে গেছে না? কথা বুঝেন নাই আপনারা? সাহাবীর সংখ্যা কত? সাহাবীর সংখ্যা কত? এই মুখস্থ কথা, সোয়া লক্ষ, সোয়া লক্ষ সাহাবী। বুখারীর বর্ণনা আসছে বিদায় হজে নবী আলাইহিস সালামের সাথী তো ছিলেন সোয়া লক্ষ সাহাবী। তো হজ তো করছেন সোয়া লক্ষ, তাহলে কি মদিনায় গুড়া গাড়া কানা লুলা আতর আতুর বুড়া কেউ বাকি ছিল না, সব কাঁসায় চলে গেছে হজে না? ইয়ামান থেকে সবাই এসে পড়ছে, মিশর থেকে সবাই এসে পড়ছে, বাহরাইন থেকে সবাই এসে পড়ছে, সিরিয়া থেকে সবাই এসে পড়ছে। হ্যাঁ, কি মনে হয় আপনাদের? না, এই জন্য আমাদের বুজুর্গরা বলেন সাহাবী সোয়া লক্ষ ছিল না, আনুমানিক পাঁচ লক্ষ সাহাবী ছিল। কত? সোয়া লক্ষ শুধু হজ করছেন বিদায় হজ, এটারে নিয়ে সংখ্যার মধ্যে লাগাই দিছে পেসপোস। আচ্ছা ধরে নিলাম পাঁচ লক্ষ, এই পাঁচ লক্ষ সাহাবীর মধ্যে যদি সত্তর হাজার বিনা হিসাবে জান্নাতে যান, তাও তো আরো চার লক্ষ তিরিশ হাজার বাকি থাকে। তা আমার আপনার সিরিয়াল কোথায়? সুবহানাল্লাহ তো বলে লেছেন নাকি? হতাশ হইয়েন না। এই হাদিস শোনায়া নবী আলাইহিস সালাম গেছেন রুমের ভিতরে, বের হয়ে আয়েশা দেখেন সাহাবীরা কানাঘুষা করতেছে। এই তোমরা কি নিয়ে কথা বলতেছো? বলে ইয়া রাসূলুল্লাহ আমরা আলাপ করতেছি সত্তর হাজার কারা, মানে নিজেদের মধ্যেই চিনতেছে কারা যাবে। নবী তাদের কিছু আলামত শোনায় এরপরে যা বলেছেন তার মূল কথা হচ্ছে আসলে এই সত্তর হাজার হচ্ছেন প্রত্যেকজন এক একটা গ্রুপের গ্রুপ লিডার। গ্রুপ হবে সত্তর হাজার, তারা প্রত্যেকে গ্রুপ লিডার, আর প্রত্যেক গ্রুপেই থাকবে সত্তর হাজার।
এইবার সুবহানাল্লাহ কইতে পারেন, কারণ সত্তর হাজার পূরণ সত্তর হাজার হয় কত?
এইবার সুবহানাল্লাহ কইতে পারেন, কারণ সত্তর হাজার সত্তর হাজার হয় কত?
উনপঞ্চাশ কোটি।
উনপঞ্চাশ কোটি।
সেই হিসাবে একটা আশা আমরা করতে পারি ইনশাআল্লাহ।
সেই হিসাবে একটা আশা আমরা করতে পারি ইনশাআল্লাহ।
এরপরও আল্লাহরে বইলা রাখি যে আল্লাহ ওই উনপঞ্চাশ কোটির মধ্যে যদি জায়গা না হয়, ঠিক আছে দিয়েন না, আপনার খাস বান্দা যারা তাদেরকে তো দিবেন, বুঝি আমরা।
এরপরও আল্লাহরে বইলা রাখি যে আল্লাহ ওই উনপঞ্চাশ কোটির মধ্যে যদি জায়গা না হয়, ঠিক আছে দিয়েন না, খাস বান্দা যারা তাদেরকে তো দিবেন, বুঝি আমরা।
তো আমাদেরকে আরো উনপঞ্চাশ কোটি নেওয়া যায় না, আমরাই তো বাংলাদেশে বক্তারা গেলে সাথে একজন খাদেম লইয়া যাই,
তো আমাদেরকে আরো উনপঞ্চাশ কোটি নেওয়া যায় না, আমরাই তো বাংলাদেশে বক্তারা গেলে সাথে একজন খাদেম লইয়া যাই,
বুঝেন না এই কথা?
বুঝেন না এই কথা?
সাথে একজন কি নিয়ে যাই?
সাথে একজন কি নিয়ে যায়?
খাদেম নিয়ে যাই।
খাদেম নিয়ে যায়।
তো জান্নাতে এই সমস্ত বুজুর্গরা যাবেন, আরো উনপঞ্চাশ কোটি খাদেম হিসাবে যদি আমাকে পাঠায় দেন, আমরা ওনাকে জুতা টুতা ঠিক করতাম, একটু পাউটাও টিপা টিপা দিতাম, তাও আমাদের লস নাই ইনশাআল্লাহ।
তো জান্নাতে এই সমস্ত বুজুর্গরা যাবেন, আরো উনপঞ্চাশ কোটি খাদেম হিসাবে যদি আমাকে পাঠায় দেন, আমরা ওনাকে জুতা টুতা ঠিক করতাম, একটু পাউটাও টিপা টিপা দিতাম, তাও আমাদের লস নাই ইনশাআল্লাহ।
আরে কথা বলেন, আমাদের বুজুর্গরা ওইভাবে দোয়া করতেন, আল্লাহ জান্নাতে ঢুকায়া দেন, কিচ্ছু লাগবো না।
কথা বলেন, আমাদের বুজুর্গরা ওইভাবে দোয়া করতেন, আল্লাহ জান্নাতে ঢুকায়া দেন, কিচ্ছু লাগবো না।
তো বলে তো কি জন্য ঢুকবা?
তো বলে তো কি জন্য ঢুকবা?
তো বলে যে আল্লাহ ওয়ালাদের জুতা ঠিক করো।
তো বলে যে আল্লাহ ওয়ালাদের জুতা ঠিক করো।
তা আল্লাহ ওয়ালাদের জুতা ঠিক করার জন্য জান্নাতে খাদেম নাই, নিজেও জানে, কিন্তু কিন্তু ভিতরে আরেকটা মনে মনে বলে কি, খালি ঢুকায়া দেন, আমগো নবী কইছে ঢুকলে কমপক্ষে দশটা দুনিয়ার মতন সমান জান্নাত পাবো, ঢুকায়া দেন, এরপরে কি হইব?
তা আল্লাহ ওয়ালাদের জুতা ঠিক করার জন্য জান্নাতে খাদেম নাই, নিজেও জানে, কিন্তু কিন্তু ভিতরে আরেকটা মনে মনে বলে কি, খালি ঢুকায়া দেন, আমগো নবী কইছে ঢুকলে কমপক্ষে দশটা দুনিয়ার মতন সমান জান্নাত পাবো, ঢুকায়া দেন, এরপরে কি হইব?
আল্লাহু আকবার, ঠিক আছে রাখলাম।
আল্লাহু আকবার, ঠিক আছে রাখলাম।
এই শ্রেণী কয়টা তাড়াতাড়ি বলেন, কয় শ্রেণী?
এই শ্রেণী কয়টা তাড়াতাড়ি বলেন, কয় শ্রেণী?
এক শ্রেণী যাদের নেকির পাল্লায় নেকি আছে কিন্তু গুনার পাল্লা খালি, তাদের আমল মাপা যাবে?
এক শ্রেণী যাদের নেকির পাল্লায় নেকি আছে কিন্তু গুনার পাল্লা খালি, তাদের আমল মাপা যাবে?
কেন যাবে না?
কেন যাবে না?
পাল্লা একটা খালি।
পাল্লা একটা খালি।
দ্বিতীয় শ্রেণী হচ্ছে ঠিক তার উল্টা, ঠিক উল্টা।
দ্বিতীয় শ্রেণী হচ্ছে ঠিক তার উল্টা, ঠিক উল্টা।
উল্টা কি?
উল্টা কি?
গুনার পাল্লায় গুনাহ তো আছে, নেকির পাল্লা খালি।
গুনার পাল্লায় গুনাহ তো আছে, নেকির পাল্লা খালি।
বলেন আপনারা, এই ব্যক্তির আমল মাপা যাবে?
বলেন আপনারা, এই ব্যক্তির আমল মাপা যাবে?
এদের সম্পর্কে আল্লাহ বলেছেন ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা, আমি তাদের আমল মাপবো না।
এদের সম্পর্কে আল্লাহ বলেছেন ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা, আমি তাদের আমল মাপবো না।
মাপার সিস্টেমই তো নাই।
মাপার সিস্টেমই তো নাই।
গুনার পাল্লায় গুনাহ আছে, নেকির পাল্লা খালি, তো মাপবে কেমনে?
গুনার পাল্লায় গুনাহ আছে, নেকির পাল্লা খালি, তো মাপবে কেমনে?
এরা কারা? যারা বিনা হিসাবে জাহান্নামে যাবে।
এরা কারা? যারা বিনা হিসাবে জাহান্নামে যাবে।
এরা কারা?
এরা কারা?
এদেরকে আপনারাও চিনেন, আমরাও চিনি।
এদেরকে আপনারাও চিনেন, আমরাও চিনি।
তারা হচ্ছে সমস্ত কাফের গোষ্ঠী।
তারা হচ্ছে সমস্ত কাফের গোষ্ঠী।
সমস্ত কাফের বিনা হিসাবে জাহান্নামে যাবে।
সমস্ত কাফের বিনা হিসাবে জাহান্নামে যাবে।
কিন্তু জানি না যেটা, এটা তো সবাই জানে, জানি না যেটা সেটা হচ্ছে আল্লাহ বলেন আরো একটা শ্রেণী বিনা হিসাবে জাহান্নামে যাবে।
কিন্তু জানি না যেটা, এটা তো সবাই জানে, জানি না যেটা সেটা হচ্ছে আল্লাহ বলেন আরো একটা শ্রেণী বিনা হিসাবে জাহান্নামে যাবে।
তারা কারা?
তারা কারা?
আল্লাহ বলেন ওয়া মান ইয়ারতাদিদ মিনকুম আন দীনিহি ফায়ামুত ওয়া হুয়া কাফির ফাউলাইকা হাবিতাত আমালুহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া উলাইকা আসহাবুন নার
আল্লাহ বলেন ওয়া মান ইয়ারতাদিদ মিনকুম আন দীনিহি ফায়ামুত ওয়া হুয়া কাফির ফাউলাইকা হাবিতাত আমালুহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া উলাইকা আসহাবুন নার
হুম ফিহা খালিদুন।
হুম ফিহা খালিদুন।
আল্লাহ বলেন যারা মুরতাদ তাদের সমস্ত আমল বাতিল, নেকির পাল্লা খালি।
আল্লাহ বলেন যারা মুরতাদ তাদের সমস্ত আমল বাতিল, নেকির পাল্লা খালি।
মুরতাদ কারা? এক লম্বা বিশ্লেষণের দাবি রাখে, এটা আমি ওই আলোচনায় ঢুকবো না, শুধু এতটুকু বলে যাই দোস্ত, আপনি টুপি যদি সারা জিন্দিগিও না পরেন আল্লাহ আপনাকে জিজ্ঞেস করবেন না তুই টুপি কেন পরলি না।
মুরতাদ কারা? এক লম্বা বিশ্লেষণের দাবি রাখে, এটা আমি ওই আলোচনায় ঢুকবো না, শুধু এতটুকু বলে যাই দোস্ত, আপনি টুপি যদি সারা জিন্দিগিও না পড়েন আল্লাহ আপনাকে জিজ্ঞেস করবেন না তুই টুপি কেন পড়লি না।
কিন্তু যদি টুপি নিয়ে তাচ্ছিল্য করেন সাথে সাথে আপনার ঈমান চলে যাবে।
কিন্তু যদি টুপি নিয়ে তাচ্ছিল্য করেন সাথে সাথে আপনার ঈমান চলে যাবে।
আপনি দাড়ি রাখেন নাই, হারাম কাজ করেছেন, আল্লাহ চাইলে মাফ করে দিবে, কিন্তু দাড়িকে নিয়ে যদি তাচ্ছিল্য করেন সাথে সাথে আপনি ঈমান হারা হয়ে যাবেন।
আপনি দাঁড়িয়ে রাখেন নাই, হারাম কাজ করেছেন, আল্লাহ চাইলে মাফ করে দিবে, কিন্তু দাড়িকে নিয়ে যদি তাচ্ছিল্য করেন সাথে সাথে আপনি ঈমান হারা হয়ে যাবে।
আপনি পর্দা করেন না, হারাম কাজ করেছেন, আল্লাহ চাইলে আপনাকে মাফ করে দিতে পারেন, কিন্তু পর্দা নিয়ে তাচ্ছিল্যের সুরে বলবেন কথা, সাথে সাথে ঈমান চলে যাবে।
আপনি পর্দা করেন না, হারাম কাজ করেছেন, আল্লাহ চাইলে আপনাকে মাফ করে দিতে পারেন, কিন্তু পর্দা নিয়ে তাচ্ছিল্যের সুরে বলবেন কথা, সাথে সাথে ঈমান চলে যাবে।
আপনি শরিয়া আইন বাস্তবায়ন করতে পারছেন না, এটা আমাদের দুর্বলতা, ইমানি দুর্বলতা, শক্তি কম।
আপনি শরিয়া আইন বাস্তবায়ন করতে পারছেন না, এটা আমাদের দুর্বলতা, ইমানি দুর্বলতা, শক্তি কম।
কিন্তু যদি আপনি বলেন আমার দলের সাথে শরিয়া আইনের কোনো সম্পর্ক নাই, অথবা একটু ঘুরাইয়া বলেন আমরা শরিয়া আইন চাই না, আল্লাহ মানবেন, আল্লাহর আইন চাই না, এই কথা যে বলবে সাথে সাথে তার ঈমান চলে যাবে।
কিন্তু যদি আপনি বলেন আমার দলের সাথে শরিয়া আইনের কোনো সম্পর্ক নাই, অথবা একটু ঘুরাইয়া বলেন আমরা শরিয়া আইন চাই না, আল্লাহ মানবেন, আল্লাহর আইন চাই না, এই কথা যে বলবে সাথে সাথে তার ঈমান চলে যাবে।
তোমার মতো ওই মদনের চাওয়া না চাওয়া দিয়ে কিচ্ছু যায় আসে না।
তোমার মতো ওই মদনের চাওয়া না চাওয়া দিয়ে কিছু যায় আসে না।
বাংলাদেশের শরিয়া আইন একদিন জারি হবেই হবে ইনশাআল্লাহ।
বাংলাদেশের শরিয়া আইন একদিন জারি হবেই হবে ইনশাআল্লাহ।
আরে কথা বলেন, হবেই হবে ইনশাআল্লাহ।
আরে কথা বলেন, হবেই হবে ইনশাআল্লাহ।
তুমি চাইলেও হবে, না চাইলেও হবে।
তুমি চাইলেও হবে, না চাইলেও হবে।
বলে কোত্থেকে এত আস্থার সাথে বলেন কথা?
বলে কোত্থেকে এত আস্থার সাথে বলেন কথা?
বলি এই জন্যে, আপনারা যে বিশ্বাস করেন দুইয়ে দুইয়ে কত হয়?
বলি এই জন্যে, আপনারা যে বিশ্বাস করেন দুইয়ে দুইয়ে কত হয়?
কত হয়?
কত হয়?
আমরা বিশ্বাস করি এটা পাস হইতে পারে, কারণ আপনারা নিয়ম বানাইবেন, নতুন নিয়ম, যে দুইটা কিনলে একটা ফ্রি, দোকানে সিস্টেম আছে এরকম, এখন দুই দুই একসাথে হইলে এক ফ্রি পাস হয়ে যাব।
আমরা বিশ্বাস করি এটা পাস হইতে পারে, কারণ আপনারা নিয়ম বানাইবেন, নতুন নিয়ম, যে দুইটা কিনলে একটা ফ্রি, দোকানে সিস্টেম আছে এরকম, এখন দুই দুই একসাথে হইলে এক ফ্রি পাস হয়ে যাব।
এই নিয়ম আপনারা বানাইতে পারেন, আপনাদের উপরে কোনো বিশ্বাস নাই।
এই নিয়ম আপনারা বানাইতে পারেন, আপনাদের উপরে কোনো বিশ্বাস নাই।
কিন্তু আমার নবী আলাইহিস সালাম চোদ্দশো বছর আগে যা বলে গেছেন এর একটা দাড়ি কমাও পরিবর্তন হওয়ার মতো না, হবে না, হবে না ইনশাআল্লাহ।
কিন্তু আমার নবী আলাইহিস সালাম চোদ্দশো বছর আগে যা বলে গেছেন এর একটা দাড়ি কমাও পরিবর্তন হওয়ার মতো না, হবে না, হবে না ইনশাআল্লাহ।
এই জন্য আমরা বিশ্বাস করি, কারণ আমার নবী বলেছেন সারা দুনিয়ায় একদিন ইসলামী হুকুমত কায়েম হবে।
এই জন্য আমরা বিশ্বাস করি, কারণ আমার নবী বলেছেন সারা দুনিয়ায় একদিন ইসলামী হুকুমত কায়েম হবে।
বাংলাদেশ কি সারা দুনিয়ার বাইরে?
বাংলাদেশ কি সারা দুনিয়ার বাইরে?
কথা বলেন, বাংলাদেশ সারা দুনিয়ার বাইরে?
কথা বলেন, বাংলাদেশ সারা দুনিয়ার বাইরে?
আরে কথা বলেন, বাংলাদেশ যদি সারা দুনিয়ার বাইরে না হয়, বাংলাদেশও একদিন ইসলামী শরিয়া কায়েম হবেই হবে ইনশাআল্লাহ।
আরে কথা বলেন, বাংলাদেশ যদি সারা দুনিয়ার বাইরে না হয়, বাংলাদেশও একদিন ইসলামী শরিয়া কায়েম হবেই হবে ইনশাআল্লাহ।
হয়তো আমাদের কিছু রক্ত লাগবে, হয়তো আমাদের কিছু কল্লা লাগবে।
হয়তো আমাদের কিছু রক্ত লাগবে, হয়তো আমাদের কিছু কল্লা লাগবে।
ও মুসলমান, জিজ্ঞেস করি, যদি বাংলাদেশের শরিয়া আইনের ডাক আসে, যদি ইমানদাররা একসাথে হয়ে বলে কোরআনের শাসন কায়েম করতে চাই, তো যদি নিজের জীবনটা দিতে প্রস্তুত হতে হয়, আমরা কি প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ?
মুসলমান জিজ্ঞেস করি, যদি বাংলাদেশের শরিয়া আইনের ডাক আসে, যদি ইমানদাররা একসাথে হয়ে বলে কোরআনের শাসন কায়েম করতে চাই, তো যদি নিজের জীবনটা দিতে প্রস্তুত হতে হয়, আমরা কি প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ?
রক্ত দিতে প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ?
রক্ত দিতে প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ।
আল্লাহ কবুল করেন।
আল্লাহ কবুল করেন।
কয় গ্রুপ গেল তাড়াতাড়ি বলেন?
কয় গ্রুপ গেল তাড়াতাড়ি বলেন।
দুই গ্রুপ, দুই গ্রুপ বিনা হিসাবে জান্নাত, বিনা হিসাবে।
দুই গ্রুপ বিনা হিসাবে জান্নাত, বিনা হিসাবে।
তাড়াতাড়ি করতেছি, সময় তো একেবারেই শেষ।
তাড়াতাড়ি করতেছি, সময় তো একেবারেই শেষ।
আর দুই গ্রুপ রয়ে গেছে, এই দুই গ্রুপই মুসলমান।
আর দুই গ্রুপ রয়ে গেছে, এই দুই গ্রুপই মুসলমান।
আগের দুই গ্রুপ হচ্ছে যাদের বিনা হিসাব, এক গ্রুপ বিনা হিসাবে জান্নাত, আরেক গ্রুপ বিনা হিসাবে জাহান্নাম।
আগের দুই গ্রুপ হচ্ছে যাদের বিনা হিসাব, এক গ্রুপ বিনা হিসাবে জান্নাত, আরেক গ্রুপ বিনা হিসাবে জাহান্নাম।
আর দুই গ্রুপ রয়ে গেছে যাদের আমলের হিসাব হবে।
আর দুই গ্রুপ রয়ে গেছে যাদের আমলের হিসাব হবে।
কাদের?
কাদের?
যাদের নেকির পাল্লায় নেকি আছে, গুনার পাল্লায় গুনাহ আছে, তাদের হিসাব হবে।
যাদের নেকির পাল্লায় নেকি আছে, গুনার পাল্লায় গুনাহ আছে, তাদের হিসাব।